তৎকালীন স্বৈর সরকারে বিভিন্ন সুবিধা নিয়ে আপনারা সেদিন আত্মসুখ সুবিধা নিয়ে নিজেরা নিজের আত্মসুখ করেছেন এবং নিজেদের সম্পদ গড়ে তুলেছেন।
ভাইয়া মাইকটা একটু নিচে নামাইতে বলেন ভাইয়া, ভাইয়া মাইকগুলো একটু নিচে নামাইতে বলেন, মাইকগুলো।
আপনারা সেদিন দেখেন নাই কিভাবে আয়না ঘরে মা বাবাকে বন্দি করে একটি সন্তানকে বাবার কোল থেকে বিচ্ছিন্ন করেছে। আপনারা সেদিন দেখেন নাই কিভাবে মানুষের বুকের উপর নির্যাতন চলছে। আপনারা সেদিন দেখেন নাই কিভাবে আমাদের সাধারণ নাগরিক থেকে বিরোধী মতামত যারা পোষণ করত সবাইকে কারাগারে নির্যাতনের শিকার হতে হয়েছে, জেল জেল খাটতে হয়েছে। আপনারা সেদিন দেখেন নাই দ্রব্য মূল্যের সে ভীষণ অবস্থায় সিন্ডিকেটের কারণে সাধারণ জীবন ধুকে ধুকে মরেছে। কারণ আপনারা তো মানুষকে বিশ্বাস করেন না। আপনারা কিসের শিল্পী? আপনারা নিজেদের সম্পদ গড়ার জন্য আপনারা সেদিন কাজ করেছেন, বিভিন্ন রকম ভাবে অকল্পনীয় সমস্ত তুলে ধরেছেন, কিন্তু সমাজের যে সত্য কথা, সমাজের যে সুন্দর প্রতিচ্ছবি, সমাজের যে গণতন্ত্র অভিযাত্রা, কোনোটাই আপনারা রাখেন নাই। কাজেই আজকে আমরা বলতে চাই, পাঁচই আগস্টে যে চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে ছাত্র, যুবক, শ্রমিক, জনতা, নারী, পুরুষ, শিশু সকলে সেদিন নেমে এসেছিল। সকলের বুকে আহাজারি ছিল। সেদিন শিশুকে হত্যা করা হয়েছে, আমার ছাত্র ভাইদেরকে হত্যা করা হয়েছে করে আপনাদের সেই দোসর, আপনাদের স্বৈর সরকার, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই গণ অভ্যুত্থানের ফলে। কিন্তু আপনারা এখনো ভুলতে পারছেন না, আপনারা ষড়যন্ত্র করছেন। আপনাদেরকে আমরা আবারও বলতে চাই, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণায়। তিনি মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল। শুধু তাই না, রণাঙ্গনে যে যুদ্ধ করেছে বাংলাদেশকে দিয়েছিল উপহার। এদেশে এগিয়ে নিয়ে গেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি ওই স্বৈর সরকারের কবলে পড়ে, যাকে মিথ্যা মামলায় গত আঠেরোটা বছর ধুকে ধুকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে, কিন্তু তিনি এখনো আপোষ করেন নাই।